আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় আলোর পথের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, জিকিরের মাধ্যমে আল্লাহকে স্মরণ করা হয়ে থাকে। এ বিষয়ে রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, নিঃসন্দেহে আল্লাহর স্মরণ জিকির মানুষের অন্তরকে প্রশান্ত রাখে। জিকির শব্দটি আরবি ভাষায় জিকির থেকে এসেছে, যার অর্থ আল্লাহকে স্মরণ করা। জিকির ইসলাম ধর্মের অন্যতম একটি পবিত্র কাজ হিসাবে গণ্য করা হয়। জিকির সম্পর্কিত অনেক হাদিস রয়েছে এবং পবিত্র কোরআনেও বর্ণনা দেয়া হয়েছে। প্রিয় দর্শক, আজকে পবিত্র মাহে রমজানে সহজ 10টি জিকির আপনাদের শিখিয়ে দিব, যার সওয়াব অনেক অনেক বেশি এবং মাহে রমজানে এই 10টি জিকির করার বিশেষ গুরুত্ব আছে, যা আপনি ভিডিওটি পুরো দেখার পরে বুঝতে পারবেন। 1, প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ পাঠ করলে 1000 সওয়াব লেখা হয় এবং 1000 গুনাহ মাফ করা হয়। প্রিয় দর্শক, এখানে যদি আপনি মাহে রমজানে প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ পাঠ করেন, তাহলে আপনার 1000 গুণ 70 অর্থাৎ 70,000 সওয়াব লেখা হবে এবং একইভাবে 1000 গুণ 70 তথা 70,000 গুনাহ মাফ করা হবে। সুবহানাল্লাহ। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের ফজিলত অনেক বেশি, কারণ রমজানে নাজিল হয়েছে পবিত্র কোরআন। এ মাসে একটি রাত রয়েছে যা হাজার মাসের চেয়ে উত্তম। এ মাসের নফল ইবাদত অন্য সময়ের ফরজ ইবাদতের সমান সওয়াব পাওয়া যায় এবং এ মাসের একটি ফরজ ইবাদত অন্য সময় করা 70টি ফরজ ইবাদতের সমান সওয়াব পাওয়া যায়। প্রিয় দর্শক, এই হাদিস থেকে স্পষ্টত জানা যায় যে রমজান মাসে আমলগুলোর সওয়াব 70 গুণ বৃদ্ধি করা হয়। এবার আসুন আমরা দ্বিতীয় জিকির সম্পর্কে জানি। তিরমিজি শরীফের 462 নম্বর হাদিস এটি, যেখানে বলা হয়েছে, আলহামদুলিল্লাহ মিজানের পাল্লাকে ভারী করে দেয় এবং এটি সর্বোত্তম দোয়া জিকির। সুবহানাল্লাহ। আমরা আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হলো সকল প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মিজানের পাল্লায় সবচেয়ে ভারী জিকির হচ্ছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যদি রমজান মাসে একবার আলহামদুলিল্লাহ বলি তাহলে এটি 70 গুণ বেশি সওয়াব পাবো, অথবা আলহামদুলিল্লাহ এটি একটি নফল জিকির হলেও আমরা ফরজের সমান সওয়াব পেয়ে যাব। সুবহানাল্লাহ। তৃতীয় জিকিরটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এটি হলো সর্বোত্তম জিকির। ইবনে মাজাতে 1249 নম্বর হাদিসে রয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। কলব থেকে এই জিকিরটি করতে হবে। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সর্বোত্তম জিকির। প্রিয় দর্শক, এই জিকিরটি আমরা রমজান মাসে করলে 70 গুণ সওয়াব পাবো। সুতরাং কেন রমজান মাসে অবসর সময়ে টিভি আর মোবাইল ফোনের সময় কাটিয়ে নষ্ট করব? চলুন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির প্রতিবার করি আর 70 গুণ সওয়াব পেয়ে যাই। এই মাসটি তো হচ্ছে সর্বশ্রেষ্ঠ সুযোগ ইবাদতের জন্য। চতুর্থ জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই কালিমাগুলি আল্লাহর নিকট অধিক প্রিয় এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে আমার নিকট অধিক প্রিয় হচ্ছে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। প্রিয় দর্শক, একবার ভাবুন, যদি আপনি মাহে রমজানে একবার পড়েন তাহলে কিন্তু এই জিকিরটিও 70 গুণ বেশি সওয়াব পেয়ে যাবেন। পঞ্চম জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন 100 বার পাঠ করবে, সমুদ্রের ফেনা পরিমাণ সগীরাহ গুনাহ থাকলেও তাকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সহিহ আল বুখারী 168 নম্বর হাদিস, সহিহ মুসলিম 2071 নম্বর হাদিস। প্রিয় দর্শক, সুবহানাল্লাহ এর মাধ্যমে আল্লাহর প্রশংসা হলো, ওয়া বিহামদিহি এর মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় হলো। সংক্ষিপ্ত একটি বাক্যে রব্বুল আলামিনের প্রতি সর্বশ্রেষ্ঠ কৃতজ্ঞতা প্রদর্শন হয়ে গেল সুবহানাল্লাহি বিহামদিহি। প্রতিদিন 100 বার পাঠ করলে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও তা আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। প্রিয় দর্শক, এখানে যদিও সগীরা গুনার কথা বলা হয়েছে, কিন্তু আপনি যদি মাহে রমজানে এই জিকিরটি করতে থাকেন তাহলে একবার ভাবুন, 100 বার যদি আপনি পড়েন তাহলে 70 দিয়ে গুণ করার ফলে 7000 বার হয়ে যায়। তাহলে মাহে রমজানে আপনি এই জিকির 100 বার পড়ার মাধ্যমে 7000 বারের সওয়াব পেয়ে যাবেন এবং আপনার হাজার গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। ষষ্ঠ নম্বর হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কালিমাগুলো জিহ্বায় উচ্চারণে সহজ, মিজানের পাল্লায় ভারী, দয়াময় আল্লাহর নিকট প্রিয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কালিমাগুলো জিহ্বার উচ্চারণে সহজ, মিজানের পাল্লায় ভারী, দয়াময় আল্লাহর নিকট প্রিয়। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা আবেগ মিশ্রিতভাবে এই জিকিরটির প্রশংসা করেছেন। বলেছেন যে জিহ্বায় উচ্চারণ করতে খুব বেশি কষ্ট হয় না, একেবারেই সহজ, কিন্তু আপনি যখন একবার বলবেন সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, তা মিজানের পাল্লায় অনেক ভারী হয়ে যাবে। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, দুনিয়া ও দুনিয়ার মধ্যখানে যা কিছু আছে তার থেকেও সর্বশ্রেষ্ঠ হলো সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ইনশাআল্লাহ আমরা মাহে রমজানে এই জিকিরটিও একবার পাঠ করে 70 বারের সওয়াব নেওয়ার চেষ্টা করব। এটি রয়েছে সহিহ আল বুখারী 168 নম্বর হাদিসে এবং সহিহ মুসলিমের 2072 নম্বর হাদিসে। প্রিয় দর্শক, সপ্তম নম্বর যেই জিকিরটি রয়েছে সেটি হচ্ছে সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি পাঠ করবে, প্রতিবারে তার জন্য জান্নাতে একটি করে জান্নাতি খেজুর গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা কে না চাই জান্নাতি হতে, আর এই জান্নাতে আমার জন্য কোনো নিয়ামতের বৃদ্ধি হোক তা কে না চাইব? আর মাহে রমজানে তো 70 গুণ বেশি সওয়াব, একবার পাঠ করলে 70 গুণ বেশি সওয়াব হয়ে যাবে। তাহলে অবসর সময় বসে না থেকে এই জিকিরটি শুরু করে দেওয়া যাক, সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি। হাদিসটি রয়েছে তিরমিজি শরীফে, আল হাকিমে, সহি আল জামেতে, সহি আত তিরমিজিতে 511 নম্বর হাদিস আত তিরমিজিতে। এবার আমরা 8 নম্বর হাদিসটির কথা বলছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন। সুবহানাল্লাহ, একবার ভেবে দেখুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা প্রত্যেকটি ভাই এই দোয়াটি মুখস্থ জানি, কেননা নামাজের শেষে অধিক পঠিত এই দোয়াটি অধিকাংশ মানুষেরই মুখস্থ, কিন্তু এর ফজিলত সম্পর্কে হয়তো জানতাম না। আজকে আমি সহিহ বুখারীর 213 নম্বর হাদিস থেকে আপনাদের জানিয়ে দিচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্তধন। জান্নাতে যত গুপ্তধন আছে তার মধ্যে অন্যতম গুপ্তধন হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুতরাং রাসূল যখন বলছেন এই দোয়াটি জান্নাতের গুপ্তধন, তাহলে আপনি বুঝে নিতে পারেন এর ফজিলত কত বেশি। আর মাহে রমজানে তো 70 গুণ বেশি সওয়াব থাকছে, তাই এই রমজানের সময়টিতে আমরা বসে না থেকে এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। হাদিসটি রয়েছে সহিহ আল বুখারীর 213 নম্বরে। 9 নম্বর যে জিকিরটির কথা বলছি সেটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কালিমাগুলি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন অবশিষ্ট নেক আমল সমূহ, অর্থাৎ আমরা যত নেক আমল করি তার অবশিষ্ট নেক আমলগুলো যা বাকি থাকে সব কানায় কানায় পূর্ণ হয়ে যায় যখন আমরা এই কালিমাগুলো পড়ব। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, ইনশাআল্লাহ আমরা পবিত্র মাহে রমজানে আমরা এই কালিমাগুলো একবার পাঠ করে 70 বার সওয়াব নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। হাদিসটি রয়েছে আহমদ 513 নম্বরে, মাজমা উজ জাওয়াইদে রয়েছে 297 নম্বরে। এরপর সর্বশেষ 10 নম্বরে যে জিকিরটির কথা বলবো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত বর্ষণ করবেন। এবং তিনি আরও বলেছেন যে, যে ব্যক্তি আমার প্রতি সকালে 10 বার এবং বিকালে 10 বার দুরূদ পাঠ করবে সে ব্যক্তি কিয়ামতের দিন আমার শাফায়াত পাবে। সুবহানাল্লাহ। আত-তাগরিব ওয়াত তাহরিব 273 নম্বর হাদিস। প্রিয় দর্শক, একবার চিন্তা করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছেন যে ব্যক্তি আমার প্রতি সকালে 10 বার এবং বিকালে 10 বার দুরূদ পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সাফায়াত পাবে। আর আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াতে 70,000 মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে। আপনি পবিত্র মাহে রমজানে যদি সকালে 10 বার আর বিকালে 10 বার পড়েন, তাহলে 10 গুণন 70, সুতরাং 70 বার করে আপনার আমল হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ, আমরা কেউ মাহরুম না হই। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাষণে বলেছেন, যে ব্যক্তি এ মাসে একটি কল্যাণময় কাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জনের চেষ্টা করবে, সে অন্য সময় ফরজ ইবাদতের সমান সওয়াব পাবে, এবং যে ব্যক্তি এ মাসে একটি ফরজ ইবাদত আদায় করবে, সে অন্য সময় 70টি ফরজ আমলের সওয়াব পাবে। মাহে রমজানের ফজিলত, সম্মানের মাস, এ মাসের সম্মানে এবং এ মাসে আল্লাহর জন্য সিয়াম পালনকারীদের সম্মানে আল্লাহ জান্নাতকে বিশেষভাবে সজ্জিত করেন। জান্নাতি হুর ও গিলমান মাহে রমজানের আগমনের অপেক্ষায় থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাহে রমজানের সম্মানে বছরের শুরু থেকে পরবর্তী বছর পর্যন্ত জান্নাতকে সজ্জিত করা হয়। অতঃপর রমজানের প্রথম দিনের আগমনে আরশের তলদেশ থেকে জান্নাতি পত্রপল্লব আন্দোলিত করে বায়ু প্রবাহিত হতে থাকে। এ বায়ু যখন হুর ও গিলমানকে স্পর্শ করে, তখন তারা বলতে থাকে, হে প্রতিপালক, আপনার যেসব বান্দার সম্মানে এ আয়োজন, তাদের আপনি আমাদের সঙ্গী করে দেবেন। তাদের দেখে আমাদের নয়ন জোড়াবে, চক্ষু শীতল করব এবং আমাদের পেয়ে তারা খুশি হবে। গুনাহগার বান্দার গুনাহ মাফ ও ক্ষমা লাভের মহাসুযোগ রয়েছে মাহে রমজানে। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা কেউ মাহরুম না হই। আজকের এই 10টি জিকির আমরা বেশি বেশি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের নেক আমলগুলো কবুল ও মঞ্জুর করে নিক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে সত্যিই ভালো লেগে থাকে, তাহলে আপনার কাছে বিনীত অনুরোধ, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনি আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, যাতে এই মাহে রমজানের ফজিলত সবার মাঝে ছড়িয়ে পড়ে। আর দাওয়াতি কাজে অংশগ্রহণের মাধ্যমে আপনিও দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভ করলেন। আল্লাহ আমাদের প্রত্যেকটি নেক আমলকে কবুল ও মঞ্জুর করে নিক, আমিন।